ডিগ্রি কলেজে তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত হবে কিনা তোমরা অনেকে কমেন্টে জানিয়েছো। তো দেখো, বীর বিক্রম মেমোরিয়াল কলেজ এবং এমএবি কলেজ থেকে বলে দেওয়া হয়েছে যে তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত হবে, কিন্তু অন্যান্য যে সমস্ত ডিগ্রি কলেজগুলো আছে কলেজগুলো থেকে এখনও পর্যন্ত কোনো নোটিশ বা নোটিফিকেশান আসেনি যে তোমাদের তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত হবে, ঠিক আছে। কিন্তু বীর বিক্রম মেমোরিয়াল কলেজে বলে দেওয়া হয়েছে যে চতুর্থ মেরিট লিস্টও প্রকাশিত হবে, ঠিক আছে। যেহেতু সেকেন্ড মেরিট লিস্টের পর ওয়েটিং লিস্টও প্রকাশিত হয়েছে, সেকেন্ড মেরিট লিস্টের পাশাপাশি ওয়েটিং লিস্টও প্রকাশিত হয়েছে, ঠিক আছে, তাহলে তোমাদের কিন্তু তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, ঠিক আছে। এবং যদি তৃতীয় মেরিট লিস্টের স্টুডেন্ট না ভর্তি হতে পারে তাহলে কিন্তু চতুর্থ মেরিট লিস্ট প্রকাশিত হবে, ঠিক আছে। আরেকটা কথা হচ্ছে স্পট রাউন্ড, যদি মেরিট লিস্টের মাধ্যমে স্টুডেন্ট অ্যাডমিশন হয়ে যায় তাহলে কিন্তু স্পট রাউন্ড হবে না, ঠিক আছে। এখনও পর্যন্ত স্পট রাউন্ডে কোনো নোটিশ বা নোটিফিকেশান আসেনি, যদি আসে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। বীর বিক্রম মেমোরিয়াল কলেজ থেকে কিন্তু বলে দিচ্ছে থার্ড মেরিট লিস্ট এবং ফোর্থ মেরিট লিস্ট প্রকাশিত হবে। এমএবি কলেজ থেকে বলে দেওয়া হয়েছে maybe another maybe merit list publish, ঠিক আছে, হতে পারে সাতাশ তারিখ আরেকটা মেরিট লিস্ট প্রকাশিত হতে পারে। তো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন কোনো নোটিশ বা নোটিফিকেশান আসলে অবশ্যই পেয়ে যাবে। ধন্যবাদ।